শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অদিতি বর্মন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি ব্লগ নিয়ে আসলাম, তোমরা ব্লগটি দেখতে থাকো। আজকে আমার মেয়ের জ্বর এসেছে, তাই আমার মেয়েকে নিয়ে ডাক্তারখানা যাব ওষুধ আনতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো জামা ছোট হয়ে যাচ্ছে, আমার মেয়ে বড় হয়ে যাচ্ছে তো। এই দেখো পুজোর জামা, তাতেই ছোট হয়ে যাচ্ছে মেয়ের। মেয়েকে নিয়ে আজকে ডাক্তারখানা যাব, সেই ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমার ব্লগটি পুরো দেখো, কেউ
কতদিন থেকে দেখলাম
কেউ কেটে কেটে দেখবে না।
পুরোটা দেখবে।
এই দেখো আমার মেয়ে রেডি, এখন আমি রেডি হব। আমার মেয়ে আবার ওষুধ খেতে খুব ভালোবাসে, সে ডাক্তারখানা যাবে এর জন্য সে খুব খুশি হয়েছে। সে ওষুধ খেতে খুব ভালোবাসে, সুন্দর করে ওষুধ খেয়ে নেয়। আমি ওই রকম, আমি ওষুধ খেতে ভালোবাসি না, একদম ওষুধ খেতে চাই না, কিন্তু আমার মেয়ে সে খুব সুন্দর করে ওষুধ খায়। তাই সে ডাক্তারখানা অল্প একটু জ্বর আসলেও কাশি হলেও সে বলে ওষুধ আনো, ওষুধ আনো, ডাক্তারখানা গিয়ে ওষুধ আনো, সে ওই রকম করে বলে। দেখো রেডি হয়ে গেছে আমার মেয়ে, এখন আমি রেডি হব। সব আমরা তিনজনেই যাব ডাক্তারের কাছে মেয়ের জন্য ওষুধ আনতে। আমরা পুরো রেডি হয়ে গিয়েছি। বন্ধুরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমি তোমাদের পাশে থাকবো, সাপোর্ট করব। আমি তোমাদের মতো ভালো ভালো ভিডিও দিতে পারি না, আমি যেটুকুই পারি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরাও বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমরা নতুন নতুন অন্য অন্য ব্লগ দাও, কিন্তু আমি যেটুকুই পারি সেটুকুই ব্লগ দিই। এই দেখো এখন আমিও রেডি হয়ে যাচ্ছি। আমার মেয়ে রেডি হয়ে গেছে, আমার মেয়ে রেডি হয়ে তার দাদাকে ঠাকুমাকে বলছে, আর আমরা আমিও রেডি হয়ে যাচ্ছি। এদিকে রেডি সেডি হয়ে যাব। আমাদের তো আবার বাইক নেই, গাড়ি নেই, আমরা আমরা যাব, তোমাদের তোমাদের দাদাবাবু যাবে সাইকেলে, আমরা যাব গাড়িতে। আমাদের বাইক নেই যে বাইকে বাইকে চলে যাব।
তারপরে
এই দেখো আমি রেডি হয়ে যাচ্ছি। সারাদিন কাজ টাজ করে বিকেলে একটু রেস্ট নিই আমার। এখন যাব ডক্টরের কাছে, কি করব বলো, মেয়েকে নিয়ে তো ডক্টরের কাছে যেতে হবে। জ্বর যখন এসেছে, আমরা আবার অল্প একটু কিছু হলেই দৌড়ে নিয়ে যাই ডক্টরের কাছে। অল্প একটু জ্বর কাশি হলেই নিয়ে যাই ডক্টরের কাছে। টাকা না থাকলেও ধার করে হোক নিয়ে যাব ডক্টরের কাছে।
আর
এই দেখো আমি রেডি হয়ে গেলাম, এবার যাব ডক্টরের কাছে। ডাক্তারখানা যাওয়ার জন্য রেডি, এখন আমরা বাড়ি থেকে বেরোবো। এই দেখো আমার মেয়েও রেডি, আমিও রেডি, এবার যাব। এই দেখো তোমরা ভাবছো বাইক নেই, বাইকটা কোথা থেকে আসলো? ওটা আমার বাইক না গো, আমাদের বাইক না। এই দেখো অবশেষে ডাক্তারের কাছে আসে পৌঁছে গেলাম। আমার মেয়ে ডাক্তারের সাথে সেই গল্প, খুব গল্প। সে তো অল্প একটু মানুষের সঙ্গে কথা বললে সে মিশে যায়, শুধু তাকে পরিচয় করে দেওয়ার পালা। পরিচয় করে দিলেই সে তার সাথে বন্ধু পাতি নেয়। এই দেখো ডাক্তারখানা এইদিকে রাস্তা, এর গেট। আমরা ডাক্তারখানায় এসে অবশেষে পৌঁছে গেছি। এবার ওষুধ নেব মেয়ের জন্য। ডক্টর তাকে পুছ করছে, তার নাম কোথায়, বাড়ি কোথায়, কোন স্কুলে পড়ে, কোন ক্লাসে পড়ে। এইদিকে আমি যাচ্ছি ওইদিকে ব্যাগে আমার মেয়ে যে ঘাড়ে ব্যাগটা নিয়েছে সেই ব্যাগে মোবাইল আছে, সেই মোবাইলটা একটু নিব। একজনের লাইভ লাইভে ঢুকতে হবে, এই জন্য মোবাইলটা নিব, এই জন্য ওইদিকে গেলাম। মোবাইল নেওয়া শেষ হয়ে গেছে, এবার এখানে বসবো।
মা তুমি
একজনের লাইভে ঢুকতে হবে আমাকে, কি করব বলো? এটাই তো আমাদের কাজ, রান্না বান্না, খাওয়া, সংসার সামলা, চারিদিকে সামলা, চারিদিকেই শুধু আমাদের সামলাতে হবে। বাড়ি ঘরে বাইরে, বাড়িতে কাজ কামাই করতে হবে, মেয়ের কিছু হলে ডাক্তারখানা নিয়ে যেতে হবে, এটা তো আমাদেরই সব কাজ। মেয়েদের তো ছুটি নেই কোনোদিনও, শুধু কাজ কাজ কাজ, মেয়েদের রেস্ট নেই। এত কাজ করেও তবু নাম পাওয়া যায় না। মেয়েদের মেয়েরা কোনোদিনও ভাবে না যে আজকের দিনটা আমরা রেস্ট করি, ছুটি দেই। কিন্তু ছেলেরা কাজ থাকে, ছুটি নেয় যে আজকে ছুটি নিয়ে রেস্ট করি, কিন্তু মেয়েরা কোনোদিনও তা পায় না যে আজকে ছুটি নিয়ে রেস্ট করি। ডক্টরের সঙ্গে আমার মেয়ে খুব গল্প করছে। অবশেষে আমরা ওষুধ নেওয়া শেষ হয়ে গেল। বন্ধুরা, আজকের ব্লগটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আমাদের ওষুধ নেওয়া শেষ, আমরা এখন বাড়ি যাব। টাটা।